वज्राङ्गं रसमिकवराभीतिहस्तं प्रसन्नं पद्मासीनं समन्तास्तूतमनगणिभद्रचित्ते मशानं विश्वब्दं विश्वबीजं निखिलभयहरं पञ्चवक्त्रं श्रीभक्ताय नमः। ॐ नीलोत्पलदृश्यामं जसदानन्दनन्दनं कविकानायनानन्दं गोपालं तदब्रह्मम्। ॐ क्लीं कृष्णाय गोविन्दाय गोपालाय भक्ताय नमः। नमो ब्रह्मण्यदेवाय गोब्रह्महिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। ॐ नमः पाशप्रवलिकम्भोज श्रीगिरिजं नरसिंहयो पद्मासनस्थं च शृङ्कैलोक्यमातरं गौरवर्णां श्रीपञ्चोनालङ्कारभूषितां लोकवद्याग्रतरां वरदं दक्षिणतु श्रीलक्ष्मीनारायण त्रैलोक्यपूजिते देवी कमले विष्णुपदे तथा तमसमा कृष्णे सदा परमेश्वरा ईश्वरी कमला लक्ष्मी सदापति हरिप्रिया पद्माकलवज्राङ्गं रसमिकवराभीतिहस्तं प्रसन्नं पद्मासीनं समन्तास्तूतमनगणिभद्रचित्ते मशानं विश्वब्दं विश्वबीजं निखिलभयहरं पञ्चवक्त्रं त्रिनेत्रं नमः शिवाय नमः शिवाय नमः शिवाय नमः। नमस्तुभ्यां नमस्ते भूतानां पतये नमः। सर्वाय कृतमूर्तये नमः। भवाय जयमूर्तये नमः। रुद्राय मूर्तये नमः। ॐ भीमाय आकाशमूर्तये नमः। पुरुषमूर्तये जन्मामूर्तये नमः। महादेवाय स्वमूर्तये नमः। ईशानाय सूर्यमूर्तये नमः। अष्टमूर्तिभ्यो नमः। शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्ते। शरणागतनिहारत परित्राणपरायणे सर्वसार्थी हरे देवी नारायणी नमोऽस्तुते। ॐ दुर्गा ॐ दुर्गा ॐ दुर्गा ॐ दुर्गा ॐ दुर्गा ॐ दुर्गा ॐ दुर्गे दुर्गे रक्षणे स्वाहा। ॐ बुधाय सत्यं गुणातीतं लक्ष्य समन्वितं लोकनाथं लोकेशं पीताम्बरं धरं हरिं इन्दिवरश्यामां शङ्खचक्रगदाधरं नारायणं दुर्बाहु सहस्रपदभूषितं गोविन्दं गोकुलानन्दं जगतपितरं गुरुं। नमो सत्यनारायणाय नमः। ईशगन्धं सत्यनारायणाय नमः। एतत् पुष्पं सत्यनारायणाय नमः। एतत् सत्यनारायणाय नमः। ॐ नैवेद्यं साधुसंयुक्तं नानाभुक्तसमन्वितं नैवेद्यं सम्प्रदान देवाय श्रीविष्णवे नारायणाय नमः। सम्प्रदान सत्यनारायणाय नमः। ॐ प्राणस्य स्वाहा। प्रकाश महादीप सर्वतस्य।
ইন্দিবরধরশ্যামাং শঙ্খচক্রগদাধরं নারায়ণং চতুর্বাহু শিবস্য পদভূমিतं গোবিন্দং গোকুলানন্দং জগত পিতরং গুরু সত্যনারায়ণ সত্যনারায়ণ সত্যনারায়ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতশ্চন্বন্তি দিব্যৈস্তবৈর্বেদৈ সাঙ্গ পদক্রমপনিষিতৈর্গায়ন্তি জনশ্যামগা। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি চং যোগিনো যস্যন্তং ন বিদুঃ শিরঃশিরগণা দেবায় তস্মৈ নমঃ। ধ্যায়েत् সত্যং গুণাতীतं গুণত্রয় সমন্বিतं লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরं ধরं হরিम्। ইন্দিবরধরশ্যামাং শঙ্খচক্রগদাধরं নারায়ণং চতুর্বাহু শিবস্য পদভূমিतं গোবিন্দং গোকুলানন্দং জগত পিতরं প্রথমে বন্দিলাম দেব গৌরী তনয়, বিঘ্ন বিনাশন নাম ভকত সদয়। হর গৌরী বন্দিলাম বিরিঞ্চি নারায়ণ, ব্যাস বাল্মীকি আদি যত কবিজন। প্রণব সত্যপীর নিয়ত হাসিল, যাহার কারণ হয় এতিন অখিল। সরস্বতী বন্দ শিবা সারদা ভবানী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনহে সকল লোক হয়ে একচিত, যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, না জানে সুখের লেশ দুঃখে কাল যায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বসিয়া বৃক্ষের তলে কান্দে হেট মাথা, পাইলে শিখায় সেই পরম দেবতা। এত দুঃখ লিখেছিলে কপালে আমার, এই মতো দুঃখিত নাহি পৃথিবীতে আর। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়ালু হইল সত্যপীর। দর্শন দিল সেই ব্রাহ্মণে আগে, ধরিয়া ফকির বেশ অতি অনুরাগে। কি লাগিয়া কান্দ কহ ব্রাহ্মণ তনয়, দেখিয়া তোমার দুঃখ বড় দয়া হয়। দ্বিজ বলে তোমারে কহিয়া কার্য কিবা, আপনার নহ তুমি মোর কি করিবা। হাসিয়া কহেন পীর শুনরে অজ্ঞান, আমায় ফকির তুমি করিয়াছ মন। যে হই পশ্চাৎ আমি দিব পরিচয়, কহ যে আপন কথা সত্য যেবা হয়। দ্বিজ বলে মাগিয়া যাবৎকাল খাই, আজ না পাইলাম ভিক্ষা মিছামিছি যাই। পীর বলে আজ হইতে দুঃখ গেল দূর, অতুল সম্পদ হইল যাও নিজ পুর। নিশ্চয় তোমারে আমি কই সত্য পীর, কলি যুগে পৃথিবীতে হয়েছি জাহির। এইরূপ ভাবিয়া সিন্নি দেয় যে মোরে, সে মাতায় করে হানি। গৌরদেব অভিসম্পাত করিল একই প্রমাদ, যে তার যাইতে করি নাই সাধ। ঝাঁপ দিয়া জলে যাউক পরাণ, কোন মহাজন করে এত অপমান। কাহাকে স্মরণ করিব কেবা দিবে বর। এইরূপে কাঁদে সাধু হইয়া কাতর, জামাতা কহিল তবে শ্বশুরের তরে, এর কারণ শুন সত্বরে। ওই যে ফকিরকে দেখে করিয়াছ হেলা, এ কার কর্ম নয় সবই তার খেলা। সেই পীর ক্ষণকার কভু নহে আন, চরণ শরণ লব হইবে বিধান। একথা শুনিয়া সাধু ফিরায় ফিরে পুনরায় গেল ঘাটে তাড়াতাড়ি। দেখে যে ফকির আছে ঘাটেতে বসিয়া, দুজন করে তার চরণ ধরিয়া, ক্ষমা করো অপরাধ মোরে করো দয়া, কাতর দেখে দাও তোমার চরণের ছায়া। চিনতে না পারি আমি তুমি কোনজন, পূজা করব তোমার পদ করিলাম পণ। কড়ার ভিখারি আমি কড়া পাইলে যাই, অভিসম্পাত দিবার কি সামর্থ্য আছে ভাই। কাঁদিতে কাঁদিতে পুনঃ কহে সদাগর, কপট ত্যাজিয়া দয়া করো গুণাকর। যদি কভু পরিচয় না দিবি আপনে, গলায় মেরে ছুরি মরব এখনে। কহিতে লাগিল পীর তবে সত্যবাণী, সত্যপীর আমার নাম শুনো পরবাণী।
কন্যা তোমাকে দিয়েছিলাম, তুমি ভুলে গেলে শেষে, নাই দিলে সিন্নি, নাই দিলে তোমার দেশে। সে কারণে পাটনে রাখিলাম বন্দি করি, পাইলে অনেক দুঃখ লুট গেল তরি। তোমার কন্যা ঘরে সিন্নি মানিল, কাতরা দেখিয়া তারে দয়া হইয়াছিল। স্বপনে বলিলাম আমি নৃপতির কাছে, সেই কারণে দেশে যা হইয়া প্রকাশে। সাধু বলে একথা সকল সত্যই বটে, সিন্নি না দিয়া এত প্রমাদ ঘটে। সত্যপীর ঠাকুর হইল গুণধাম, নৌকায় চড়িল সাধু করিয়া প্রণাম। সকলই হইল যত্ন পূর্বের মতন প্রায়, যায় হলো ফের সাধু তরি বায়। বিবিধ বাজনা বাজে জয়পুর ঠাটে, দেশে উঠিল গিয়া আপনার ঘাটে। বাড়িতে কহিতে গেল দূত গড়াগড়ি, সাধুর কন্যা শুনি আনন্দিত বাড়ি। 10 জন ভক্ত রেখে পুরমাঝে আনি, নিয়মিত সেই দ্রব্য করল সিন্নি। সাধুর তনয়া সেই সিন্নি খেতে খেতে থু থু করে ফেলে দিয়েছিল ঘৃণায় মাটিতে। সিন্নি ফেলিল দেখি পীর পয়গম্বর, কহিল বড় বিপদ কাঁপে কলেবর। আমার সিন্নি ফেলে এতেক যোগ্যতা কাহার, দেখিব এসে রাখে কোন দেবতা। নৌকার উপরে ছিল সাধুর জামাই, সে গেল জলের তলে আর তার দেখা নাই। কাঁদে সাধু সদাগর মাথায় করে হানি, এর কারণ আমি কিছু না জানি, কোন দেব শাপ দিল একই পরমাদ। হায় হায় আচমকা কে সাধিল বাদ, জামাই সুখে ভাগি প্রাণের সমান, তার বিনা মোর মনে কিছু নাই আন। সাধুর কন্যা কাঁদে আর তার মা মাটিতে লুটিয়ে পড়ে বুকে মারে ঘা। স্বামীর সহিত কন্যা যায় ডুবিবার জন্যে, জননী যতনে তাকে রাখিবারে নারে। শরীর ছাড়িব আমি নিবেদিত যায়, অগ্নিকুণ্ড করি তাহে প্রবেশিব কায়। ক্রোধ করি সাধুপুত্র লুকাইল জলে, সে কারণে সাধুসুতা প্রবেশী অনলে। এমন সময় সত্যপীর ব্রাহ্মণে বেশ ধরে উঠল গিয়া সেই সদাগরের পাশে। তোমার জামাই জলের তলে গেল যে কারণ, আমি তা ভালোই জানি, শোনো বিবরণ। তোমার কন্যা সিন্নি খাইতে খাইতে থু থু করে ফেলে দিল ঘৃণায় মোহিতে। সেই অপরাধে পীর ডুবাইল তরি, পুনরপি তা গিয়া কুড়াইয়া খা, তল গেল প্রতিদান পাইবে তরি। এই বলিয়া গেল ব্রাহ্মণ রূপ ধরি। সাধু নন্দিনী সবে একথা শুনিয়া, যেখানে ফেলিয়াছিল খাইল চাটিয়া। তার মিশেলে মাটি জিভে কত লাগে, পরম যতনে খায় পতি অনুরাগে। হেতায় ভেসে ওঠে সাধুর জামাই, সকলে তেমনই আছে কিছু নড়ে নাই। আশ্চর্য সদাগরে লাগে বড় দ্বন্দ্ব। শুভক্ষণে ঘরে গেল সাধু সদানন্দ। নৌকার উপরে ছিল যা ভাণ্ডারে করে পুরিল, দরিদ্র দ্বিজের তরে কিছু করে দিল। ভালো ভালো লোককে তো পুর মাঝে আনে, সোয়া সের সোনা দিয়ে করিল সিন্নি। অতএব শুনল না করিও হেলা, এই কার কর্ম নয় সব সত্যপীরের খেলা। একথা শুনতে শুনতে যেবা অন্য কথা পারে, মনের দুঃখ অবিরাম তাকে রক্ষী ছাড়ে। ওঝায় কি করে যাকে কামড়ায় কাল সাপে, সত্যপীর রাগিলে রাখেন কার বাপে। সত্যপীর কিছু নয় যেই জন বলে, সমান শিকল তার লাগে পায়ে গলে। সিন্নি মানয় যেবা হয় বা দুই মনা, হয় বা না হয় কার্য এমন ভাবনা। আমিন শঙ্করাচার্য ইহা করিল রচন, শুনিলে আপাদ মস্তকে পায় বহুধন। আমিন আমিন বলে হই আনন্দ চিত্ত, এইখানে সাঙ্গ হইল সত্যনারায়ণ গীত। বল এত ভগবত।
সত্যনারায়ণায় নমঃ।